বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকে একটি সুন্দর শাড়ি লাইভে। এই শাড়ি লাইভে হচ্ছে আমরা দেখব অনেকগুলা সিল্কে বাটিক করা শাড়ি। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এই শাড়ি প্রতিবারই যখন আসে প্রতিবারই খুব দ্রুত স্টক আউট হয়ে যায়, ইভেন শোরুম থেকেও স্টক আউট হয়ে যায়। শোরুমে অনেক আপারা হচ্ছে এই শাড়ির জন্য গিয়েছিলেন নেওয়ার জন্য। আমি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল শোরুমে দেওয়ার চেষ্টা করবো, বাট তার আগে অনলাইন থেকে যদি শেষ হয়ে যায় তাহলে তার করার কিছু নাই। যে যেখানে আছেন একটু কষ্ট করে জয়েন করে নেবেন। আজকে অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যারা মিস করবেন তাদের জন্য শুরুতেই সমবেদনা, because শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর, ঠিক আছে? প্রতিটা শাড়ি সুন্দর, সিল্কের উপরে কাজ করা। সো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। প্রাইস is also reasonable, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে পাবেন এবং এটা ভালো কোয়ালিটির মধ্যে, সিল্ক ডায়ের মধ্যে যে কোয়ালিটিটা সবচেয়ে ভালো এটা হচ্ছে সেই কোয়ালিটিটা হচ্ছে আমি আপনাদেরকে দিব। সো যারা যারা আছেন একটু কষ্ট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কে কে আছেন আমার সঙ্গে একটু হাত তোলেন, একটু হাত তোলেন, একটু হাত তোলেন। অলরেডি আমি জানি অনেক আপাদের হচ্ছে মেসেজের রিপ্লাই এখনো পান নাই, পেয়ে যাবেন আবার কালকে সকাল থেকে, because আজকে তো আমাদের রিপ্লাই করা শেষ, 8টা বেজে গেছে, এখন আমরা ক্লোজ করে দিচ্ছি। আর রাতের বেলা তো আমরা রিপ্লাই করি না। যারা শাড়ি অর্ডার করবেন তারা একটু অপেক্ষা করবেন, আর অনেকবার মেসেজ দিলে আপনার মেসেজ কিন্তু উপরে চলে যাবে বারবার। সো একটু কষ্ট করে মাথায় রাখবেন যে একবার সবকিছু ডিটেলস দিয়ে কি কি নিতে চান সবকিছু দিয়ে একবারে মেসেজটা করে একটু ওয়েট করবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে আপনার মেসেজটা সিরিয়ালি আগে দেখা হবে, ঠিক আছে? হ্যালো শান্তা আপু, কেমন আছেন? কেমন আছেন সবাই? ঝটপট করে আমি শুরু করে দিব, আমি দেরি করবো না। প্রথমেই শুরু করবো এই চমৎকার মেরুন কালার শাড়িটা দিয়ে, ঠিক আছে? সামনে কিন্তু আমাদের হচ্ছে 16ই ডিসেম্বর আছে। আমার কাছে মনে হচ্ছে যে 16ই ডিসেম্বর একটু ডিফারেন্ট টাইপের শাড়ি পরলে ভালো লাগবে, একটু ক্লাসি সিল্কের মধ্যে যদি পরেন। অনেকেরই হচ্ছে অফিসিয়াল প্রোগ্রাম থাকে, অফিসিয়াল প্রোগ্রামগুলোতে দেখা যায় একদম বেসিক কটন বা কোনো কিছু পরা যায় না, একটু সুন্দর শাড়ি পরতে হয় বাজেটের মধ্যে, বাট শাড়িটা যাতে একটু সুন্দর হয়, তাই না? যারা এই শাড়িটা দেখবেন আমার মনে হয় সবাই একমত হবেন, শাড়িটা ভীষণ সুন্দর, শাড়িটা অনেক সুন্দর। নুসরাত আপু জয়েন করেছে, হাই আপু। যারা জয়েন করছেন একটু কষ্ট করে কমেন্ট করে দিন, লাইভটা শুরুতে একটু শেয়ার করে দিতে হবে। দাঁড়ান আমি শেয়ার করে দিই। সবাই একটু জলদি করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? অল ক্লিয়ার আছে কিনা, কে কে আছেন লাইভে আমাকে একটু জানিয়ে দিতে হবে, ওকে? আজকে 8টার সময় একটা শাড়ির লাইভ করে দিচ্ছি, আজকে আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন জলদি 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 করে। সো যারা আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমি স্টার্ট করে দিলাম। শাড়িগুলা খুবই চমৎকার, সারা বছর বিভিন্ন পারপাস আপনারা বিয়ে শাদী থেকে শুরু করে সবকিছুতে পরতে পারবেন এবং ভীষণ ভীষণ রিজনেবল প্রাইসও পাবেন। এটা হচ্ছে এই যে দেখেন উডেন হচ্ছে, উডেন এবং স্টোন দিয়ে হচ্ছে টার্সেলটা বাঁধা আছে, খুবই চমৎকার। এবং পুরো শাড়ি আঁচলটা হচ্ছে মেরুন, পার হচ্ছে মেরুন, এবং ভেতরে হচ্ছে দেখেন ভেতরে এত সুন্দর একটা কালার, ভেতরে এত সুন্দর একটা কালার যেটা আসলে মিস করার কোনো প্রশ্নই আসে না। আল্লাহ, বেশি বেশি সামনে নিয়ে আসছি স্ট্যান্ড।
স্ট্যান্ডটা একটু পিছনে দিয়ে দিই, তাহলে হচ্ছে আপনারা সবাই দেখতে পারবেন প্রপারলি। ওকে, সবাই একটু শেয়ার করে দিতে হবে। শোনেন, এই শাড়িগুলো মিস করা যাবে না, স্টক লিমিটেড হয়ে আসে, কারণ শাড়িগুলো হাতে করা হয়, কমপ্লিটলি মোমবাটিকে করা হয় এবং সিল্কের উপরে করা। এখন আমি বলি সিল্কের কোয়ালিটিটা, বাজারে অনেক রকমের সিল্ক বাটিক, সিল্ক ডাই হাবিজাবি পাওয়া যায়, বাট এটা খুবই ভালো একটা কোয়ালিটির ম্যাটেরিয়াল। সবচেয়ে বড় কথা, এটা অলমোস্ট লাইক বলাকা সিল্ক, বলাকা সিল্কের মতোই আপনারা ফ্লেভার পাবেন, বাট বলাকা সিল্ক না। বলাকা সিল্কের এরকম একটা শাড়ি কিনতে গেলে তো আমাদের মনে করেন অ্যাটলিস্ট ডাই করা বলাকা সিল্ক কিনতে গেলে অ্যাটলিস্ট 10 প্লাস পড়বে, ঠিক আছে? অরিজিনালটা যদি আমরা কিনতে যাই 10,000 প্লাস পড়বে। আর এটা আমরা পেয়ে যাব কততে সেটা আমরা বলে দিব। আমাকে জাস্ট একটু বলে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। অনেক রিজনেবল প্রাইসে দিব শাড়ি অনুযায়ী। দেখেন শাড়ি কি সুন্দর সেট হয়ে থাকে, দেখেছেন শাড়ির কুচি, দেখেন শাড়ি কি সুন্দর সেট হয়ে থাকে। এবং এটা হচ্ছে আঁচলটা, এবং খুবই ক্লাসিক কম্বিনেশন, এমন কিন্তু না যে কম্বিনেশনটা দেখতে ভালো লাগবে না, খুবই ক্লাসিক কম্বিনেশন। সো যদি পছন্দ হয় ইনবক্স করে দিতে হবে। আপনাদের ট্যাসেল কোয়ালিটি অনেক ভালো। Thank you সীমা আপু, thank you so much. হাতে করা হয় যে, আমরা তো কেনা ট্যাসেল ইউজ করি না আপু, আমরা তো হাতে বেঁধে ট্যাসেল বানাই। সো that's why হচ্ছে ট্যাসেলের কোয়ালিটিটা আপনারা ভালো পান। প্রত্যেকটা ফিনিশিং এর এক একটা বেনিফিট আছে। সো যত বেশি হাতে ফিনিশিং দেওয়া হবে এইসব কাজে, তত বেশি ভালো সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। ওকে, আচ্ছা এটা হচ্ছে ব্লাউজের অংশটা। ওকে, এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, প্রমোশনাল প্রাইসে মাত্র 1850 টাকায়, 1850 টাকায়। সিল্কের উপরে প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের উপরে সুন্দর করে একদম বাটিক করে, কালারটা এত সুন্দর, এই কালারটা এত সুন্দর, আপনারা খুব শীঘ্রই আমাকে এই শাড়িটা পরা অবস্থায় দেখবেন। ভীষণ চমৎকার একটা শাড়ি, ডার্ক বটল গ্রিন টাইপের একটা কালার, পিচ সবুজ টাইপের একটা কালার, সাথে মেরুন কালারের কম্বিনেশন, ঠিক আছে? পিচ সবুজের সঙ্গে মেরুন কালারের একটা কম্বিনেশন। এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটা, মাত্র 1850 টাকা is your price. তো যদি ভালো লাগে একটু জলদি করে জানাতে হবে, আদারওয়াইজ দেখবেন এই শাড়িগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়। বিশেষ করে মেরুন, বটল গ্রিন, গ্রিন এই ধরনের কালারগুলো সবার আগে শেষ হয়ে যায়। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে বলে দিয়ে না পারা, আমি কিন্তু পরবর্তীতে আবার রিপিট করাটা কঠিন হয়ে যাবে, because আজকে তো আচ্ছা এখানে রাখি, তাহলে পরবর্তীতে আমি রিপিট করলেও করতে পারি, পিছনে রাখলাম। আচ্ছা, এরপরে যে কালারটা দেখাবো, মাথা নষ্ট জীবনে কষ্ট টাইপের একটা কালার, ঠিক আছে? না নিলে জীবনে কষ্ট, নিলে তো মনে করেন ফুরফুরা আনন্দ। ওকে, ফুরফুরা আনন্দ। এটা হচ্ছে রানিং ব্লাউজ পিসে থাকবে বলতে এই শাড়িগুলো হচ্ছে আলাদা করে ব্লাউজ পিস থাকে না, এবং আমি ব্লাউজ পিসের জন্য আলাদা করে এই শাড়িতে কাপড় রাখিনি। খুবই সুন্দর, because সাদা দিয়ে আপনি পরে ফেলতে পারবেন, ঠিক আছে? তো এই সুন্দর পার্পল কালার শাড়িটা কে কে নিচ্ছেন একটু দেখি তো, এই সুন্দর পার্পল কালার শাড়িটা কে কে পাচ্ছে আজকের লাইভ থেকে একটু আমাকে বলে দিন। হ্যাঁ, এটা যার যার লাগবে একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this live. যারাই যারাই পরে জয়েন করবে তারাই হচ্ছে আজকে আফসোস করবে। পার্পল কালারের স্টকটা সবচেয়ে কম, খুবই দুঃখজনক হলেও সত্যি যে পার্পল কালারের স্টকটা সবচেয়ে সবচেয়ে কম, কিছু করার নাই, কিছু কিছু শাড়ি থাকেই অল্প, বানানো হয় অল্প। সো এটা একটু আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে? একটু মাথায় রাখতে হবে। আমি হচ্ছে কি জানি করবো ভাবতেছিলাম, আচ্ছা আপনাকে পাঠাবো। ওকে, ওকে, আচ্ছা, তো যারা আছেন একটু কষ্ট করে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আমি কেবলই আপনাকে লিংকটা পাঠাচ্ছিলাম because you love dyed sari, right? আপনি তো ডাই শাড়ি পছন্দ করেন, that's why হচ্ছে আমি মাত্র আপনাকে লিংক পাঠাচ্ছি, আপনি চেক করেন। ওকে, এটা হচ্ছে যার পছন্দ হবে। আমার আরো কয়েকজন আপা আছে, কিন্তু এখন তো আমি আর সবাইকে পাঠাতে পারছি না, সবার সাথে আবার অ্যাডও নাই। যারা যারা ডাই পছন্দ করেন তারা মিস দিয়েন না আজকের লাইভটা, ঠিক আছে? প্লিজ সবাই একটু শেয়ার করে দিয়েন, এগুলো একদম হাতে কাজ করা জিনিস। এই পার্পল কালারটা কি নাইস না বলেন? এই পুরো অংশটা যাবে হচ্ছে কুচিতে, এই পুরো অংশটা যাবে হচ্ছে কুচিতে। সো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, don't miss this one. দেখেন পার্পলটা অনেক সুন্দর, পুরো ঝিরিঝিরি কাজ করা। এটার প্রাইসও পেয়ে যাচ্ছি আমরা 1850 টাকায়, ঠিক আছে? 1850 টাকা মাত্র, 1850 টাকা। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ম্যাটেরিয়াল <coughs> সরি ম্যাটেরিয়াল হচ্ছে সিল্কের উপরে করা, খুবই সুন্দর করে ডাই করা, ঠিক আছে? ম্যাটেরিয়াল সিল্কের উপরে করা, খুবই সুন্দর করে ডাই করা, খুবই চমৎকার একটা শাড়ি পার্পল কালারের মধ্যে আছে। Don't miss this one. Price পেয়ে যাচ্ছে মাত্র 1850। চলে যাবো নেক্সটে। একটু জলদি জলদি করে দেখতে হবে, না হলে কিন্তু আমরা মিস করবো, ঠিক আছে? একটু জলদি জলদি করে দেখতে হবে। এরপরে চলে যাব হচ্ছে একটা সুন্দর ক্লাসি কম্বিনেশনের শাড়িতে। এই কালারটা যে এত ক্লাসি, একদম copper base, copper and coffee কালারের মধ্যে করা। ভাই এই কালারের শাড়িটা একটু খেয়াল করবেন, ঠিক আছে? সবাইকে বলছি, সবাইকে বলছি, এই কালারের শাড়িটা আমরা একটু সবাই খেয়াল করবো, একটু খেয়াল করেন। দেখেন পুরা হচ্ছে কপার বেসে করা, কালার কম্বিনেশনটা দেখেন, নাইস না? কালার কম্বিনেশনটা দেখেন, পুরাই সেই, পুরো ন্যাচারাল ডায়ের কালার কিন্তু এটা, তাই না? কিন্তু ন্যাচারাল ডাই না কিন্তু, হ্যাঁ, মোমবাতি করা, এটা মাথায় রাখবেন। মাত্র 1850 টাকা সিল্কের উপরে করা শাড়িটা মিস করা যাবে না। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটা হচ্ছে ব্লাউজের অংশটা আমরা পেয়ে যাচ্ছি, ওকে? এটা হচ্ছে ব্লাউজের অংশটা পেয়ে যাচ্ছি, 1850 is your price. এটা মিস দিয়ে না, এটার কালার খুবই ক্লাসি, খুবই ক্লাসি। আপু মেসেজের অ্যান্সার পাই না, আপু প্রচুর মেসেজ, আবার কালকে থেকে আমরা ধুমায় রিপ্লাই দিব, ঠিক আছে? আমরা চেষ্টা করছি as early as possible message clear করার, কিন্তু এখনো পর্যন্ত আজকে সারাদিনের মেসেজ আমরা ক্লিয়ার করতে পারি নাই। এখন কি করব, মাঝে মাঝে প্রেশার বেশি পড়ে যায় না। সবাই আমাদের জ্যাকেট পছন্দ করেছে, কুর্তি পছন্দ করেছে, শাল পছন্দ করেছে। এখন আলহামদুলিল্লাহ, এখন একটু অপেক্ষা করতে হবে আপু, ওকে? সো একটু অপেক্ষা করতে হবে। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এই ভাই এটা মিস দেওয়া যাবে না, এটা মিস দেওয়া যাবে না, this is so classy, এটা অনেক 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 ক্লাসি, এটা মিস দেওয়ার প্রশ্নই আসে না। এটা খুবই সুন্দর, এটা একদম ডার্ক একটা কপার বিস্কিট শ্যাওলা, মানে কি বলবো এটাকে বলেন, হ্যাঁ কি বলবো এটাকে, খুবই চমৎকার একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন পুরো হচ্ছে আঁচলটা গর্জিয়াস করে করা এবং উইথ this blouse piece আপনি পেয়ে যাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন 1850 টাকা মাত্র, ঠিক আছে? 1850 টাকা মাত্র। যার লাগবে শোনেন, শাড়ি কিন্তু স্টক লিমিটেড। শাড়ি যদি চিন্তা করেন যে আমি 3 দিন পরে অর্ডার করব, Trust me or not আপা, পাবেন না। শাড়ি হচ্ছে দেখবেন ফিনিশ হয়ে উড়ে উড়ে চলে গেছে। এখন একটা কালার দেখাবো, প্লিজ ন্যাচারাল দার কালারগুলো দেখেন। মানে এগুলা হচ্ছে আমরা বাজেটের মধ্যে ক্লাসিক কম্বিনেশনের শাড়িগুলা করার চেষ্টা করেছি। এমন এমন শাড়ি না যেটা হচ্ছে দেখলেই ক্যাটক্যাটা লাগবে বা সব জায়গায় পরা যাবে না, সব জায়গায় পরা যাবে না, এরকম না। শাড়িগুলো অনেক সুন্দর। এটা খোলার পরে বলবে যে কোনটা রেখে কোনটা নিব, কোনটা রেখে কোনটা নিব। সবাই একটু জলদি করে জয়েন করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। এই লাইভটা খুবই ইম্পর্টেন্ট, যারা নতুন শাড়ি নিতে চায় তাদের জন্য এই লাইভটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং সবচেয়ে বড় কথা, সামনে কিন্তু সিজন চলে আসতেছে, ঈদের সিজন, তখন আবার এই শাড়িগুলো দেখা যাবে যে এত সুন্দর সুন্দর কম্বিনেশন গুলো আমরা নাও পেতে পারি অতিরিক্ত চাপে, ঠিক আছে? এইটার কালার কম্বিনেশনটা জাস্ট একটু খেয়াল করেন, আমি মাথা নষ্ট হয়ে গেছে এটা দেখার পরে। মানে এটা হচ্ছে ওয়াইন মেরুন, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াইন মেরুন, ভীষণ সুন্দর, মানে একদম ক্রেজি বিউটি যাকে বলে। এটা কিন্তু আলাদা ব্লাউজ পিস থাকছে না, সো এটা শুধু শাড়ি, যার লাগবে জাস্ট ইনবক্স করে দিবেন। এইসব মিস করতে হয় না, এইসব মিস করতে হয় না। এটা অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এই শাড়িটা মিস করবেন বলেন? এইরকম সুন্দর একটা ওয়াইন মেরুন কালারের শাড়ির সাথে ডার্ক চকলেট কালারের হচ্ছে একটা পার করা আছে, ভীষণ সুন্দর। I have just purchased one, thank you so much আপু। এটা যার পছন্দ হয়েছে don't miss this one. এই শাড়িগুলো মিস করলে পরে আফসোস করবেন, এটা আমি বলে দিলাম যে আজকের শাড়িগুলো মিস করলে পরে আফসোস করবেন। আমি আবারও বলছি, বলাকা সিল্কের মতোই ম্যাটেরিয়াল, কিন্তু বলাকা সিল্ক তো না ডেফিনেটলি। 1850 টাকা আমি কিভাবে বলাকা সিল্ক দিব বলেন, এটা তো অসম্ভব একটা ব্যাপার। বাট ম্যাটেরিয়ালটা খুবই ভালো, একটা সুন্দর প্রিমিয়াম সিল্কের মধ্যে আছে, আমাদের দেশি সিল্ক। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? বলাকা সিল্ক যেটা হয় যে হাতে বোনা হয়, এটা পাওয়ার লুমের সিল্ক একটা। সো এটা খুবই সুন্দর। সো যদি ভালো লাগে, ভালো কোয়ালিটির সিল্ক না হলে কিন্তু কালার বসে না, এটা কি আপনারা জানেন? ভালো কোয়ালিটির সিল্ক না হলে এত সুন্দর করে কালার বসে না। কি চমৎকার করে কালার বসেছে, কি সুন্দর করে কুচি সেট হয়ে থাকে, দেখেছেন? মেরুন কালার, ওয়াইন মেরুন। এটা দেখার পরে তো অনেকের কথা মনে পড়ে যাচ্ছে গো। এই শাড়িটা দেখার পরে অনেক আপাদের কথা মনে পড়ে যাচ্ছে, যারা এই শাড়ি দেখলে কট খেয়ে যাবে। ওকে, এই শাড়ি দেখলে কট খেয়ে যাবে। জাস্ট লুক এট ইটস আঁচল, কি সুন্দর বডি আঁচল, ওয়াইন মেরুন কালার এবং dark chocolate and pink colour combination, মানে পুরো শাড়িটা একটা package, full package. Okay, so এরপরে চলে যাচ্ছি। বেশি দ্রুত দেখাই ফেলতেছি নাকি বলেন তো? আমার তো ধৈর্য কম, মানে এত সময় নিয়ে দেখানোর ধৈর্য নাই আর কি। যাই হোক, বেশি এটা যে কি সুন্দর, দাঁড়ান এই কালারটা একটু মনোযোগ দিয়ে দেখেন। এটা খোলার পরে বলবে আপনি শুরুটা করছেন কি। এটা খোলার পরে আমাকে বলবে যে কি শুরু করেছেন, কি শুরু করেছেন। আঁচলটা দেখেন পিঙ্ক অ্যান্ড ভেতরটা দেখেন পিচ, মারাত্মক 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 সুন্দর, মারাত্মক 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 সুন্দর।
খুবই ক্লাসি, খুবই এলিগেন্ট, খুবই কমফোর্টেবল, ঠিক আছে? একদম একদম 100-তে 100, একেবারে 100 100 কমফোর্টেবল ক্লাসিনেস পাচ্ছেন এটার মধ্যে 1850 টাকা মাত্র। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটার কালারটা দেখেছেন? এবং জ্যামিতিক প্যাটার্নে করা, খুবই সুন্দর। এটা হচ্ছে পিচ কালার। ঠান্ডা রে। সৃজা আপু আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বলেন? যারা লাইভে দেখতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে দিন, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। এই শাড়িটা অনেক সুন্দর। এই শাড়িটা হচ্ছে জাস্ট তুলতুলা একটা পদ্মের মতো সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর। যার ভালো লেগেছে মিস দিয়েন না, ওকে? এটার সাথে রানিং ব্লাউজ পিস পাচ্ছেন আলাদা করে। এই যে দেখেন খুব সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি আমরা এটার সাথে। যারা ব্লাউজ বানাতে চান বানিয়ে নেবেন। আমার দেখা যাবে ব্লাউজ বানানো হয় না কখনো, আমি আলাদা ব্লাউজ দিয়েই পরে ফেলি এই ধরনের শাড়িগুলা। সো এটা যার বাজেট ফ্রেন্ডলি শাড়িগুলাতে ব্লাউজ বানাতে গেলে আসলে কস্টিং আরো অনেক বেশি বেড়ে যায়। সো ম্যাচিং সুন্দর ব্লাউজ দেখা যায় সবারই থাকে, লাল মিষ্টি হোয়াইট অফ হোয়াইট ওগুলা দিয়ে পরে ফেললে খুবই সুন্দর লাগে, বরং আরো বেশি সুন্দর লাগে, তাই না? আপনি যখন এই বাটিকের শাড়ি বাটিক ব্লাউজ দিয়েই পরবেন তখন আসলে খুব কমন একটা লুক আসে। এটা আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কাছে মনে হয় এই ধরনের শাড়িগুলো একটু ডিফারেন্ট ব্লাউজ দিয়ে ক্যারি করলে লুকটা আরো অনেক বেশি আপগ্রেডেড আসে, এলিগেন্ট আসে। এই শাড়িটা অনেক সুন্দর, যে পাবে খুশি হয়ে যাবে, ঠিক আছে? এই শাড়িটা জাস্ট টু বিউটিফুল। আমি আবারও বলছি, এটা মিস দিয়েন না। It's a must have, must have, must have. আপু নীল কালার কিছু আছে? নীল কালার কিছু নাই আপু, নীল কালার আজকে কিছু নাই। সো আজকে নীল কালার কিছুই দেখাতে পারছি না। আজকে অনেক সুন্দর সুন্দর বাট নীল বাদে আছে, ঠিক আছে? আজকে নীল বাদে অন্যান্য সুন্দর কালার আছে। এই শাড়িটা দেখেই তো মনে করেন আমি শেষ, আমি শেষ। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, টার্সেল করা আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়। প্লিজ মিস দিয়েন না, খুবই চমৎকার শাড়ি, ঠিক আছে? খুবই চমৎকার শাড়ি। এখন একটা শাড়ি দেখাবো। রেডি 1 2 3 গো বলে হচ্ছে দৌড় দিতে হবে এই শাড়ির জন্য, ঠিক আছে? এই শাড়িটা হচ্ছে এরকম একটা শাড়ি। Ready 1 2 3 and go. খুলে নেই। আজকে কয়েকটা শাড়ি আছে চোখ ফেরানো যায় না, মানে সবগুলাই সেরকম, বাট প্রথম যে শাড়িটা দেখিয়েছি, শেষে যে শাড়িটা দেখিয়েছি, এই দুইটা শাড়ি মানে বুকে ব্যথা ওঠার মতো সুন্দর, বুকে ব্যথা ওঠার মতো সুন্দর। It's dark maroon, dark maroon. একটা দেখেছি ওয়াইন মেরুন আর এটা হচ্ছে ডার্ক মেরুন। বলেন এটা নিয়ে কিছু বলেন আমাকে, এটা নিয়ে কিছু বলেন। এটা কয়জন আপা পাবে? 3-4 জন আপা পাবে ম্যাক্সিমাম।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? খুবই চমৎকার একটা শাড়ি, যত বলবো ততই কম হবে। সো বেশি বলে লাভ নাই, যে কয়জন আপা পাবেন তাড়াতাড়ি করে নিতে চাইলে ইনবক্স করে দিন, ঠিক আছে? খুব বেশি জনকে এটা দেওয়া পসিবল হবে না, এটার অত বেশি মানে ইয়ে নাই। আমি কেবলই তাকিয়ে দেখলাম যেটা আসলে কয়জনকে দেওয়া পসিবল। অসম্ভব সুন্দর এই শাড়িটা, অনেক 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 সুন্দর এবং একদম সেট হয়ে থাকবে। খুবই ক্লাসিক কম্বিনেশন আর একটা শাড়ি, ভেতরে হচ্ছে পলকা করা আছে, পলকা ডট করা আছে, খুবই সুন্দর। একদম ন্যাচারাল ডায়ের যে কালার কম্বিনেশন গুলা থাকে না, একদম সেরকম কালার কম্বিনেশন এসেছে, মানে একদম 100 100। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। মাত্র হচ্ছে 1850 টাকা, 1850 টাকা উইথ this blouse piece আমরা পেয়ে যাচ্ছি। আজকে প্রত্যেকটা শাড়ি সুন্দর, আমার মতে আপনারা নিয়ে ফেলতে পারেন। সামনে কিন্তু হচ্ছে গিফটের সিজন আসতেছে কেবল, ঠিক আছে? নিজের জন্য, উপহারের জন্য খুব আরাম করে নিয়ে ফেলা যায়। ওকে, এটা পার্লের ব্লাউজটা দিয়ে পরলে সেই লাগবে। আসলেই আসলেই সাদা ব্লাউজের একটা সিরিজই আমি আপনাদের জন্য লঞ্চ করব। সো ডেফিনেটলি আপনারা সাদা ব্লাউজ পাবেন পার্ল সহ, পার্ল ছাড়া। আপনারা এই শাড়িটা মিস দিয়েন না, এটা অনেক সুন্দর। শুরুতে যে শাড়িটা দেখিয়েছি, মানে যেটা দিয়ে শুরু করেছি, আমার কাছে সেই শাড়িটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। বটল গ্রিন বা হচ্ছে একদম শ্যাওলা গ্রিনের সঙ্গে মেরুনের একটা কম্বিনেশন, এটা হচ্ছে ডার্ক মেরুনের একটা কম্বিনেশন। আমি জানি না, আমি দিনকে দিন মেরুন বায়াসড হয়ে যাচ্ছি, ঠিক আছে? বাচ্চাদের মতো, বাচ্চারা যেরকম একটা কালারে হচ্ছে বায়াসড হয়ে যায়, আমার অবস্থা হয়েছে সেরকম। আমি দেখা যাচ্ছে যে একটা দুইটা পাঁচটা কালারে হচ্ছে বায়াসড হয়ে যাচ্ছি। এখন রিপিট করে দিতে বলে রিপিট করে দিব আমি। আপনারা যারা যারা দেখেছেন একটু কমেন্ট করে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার কিনা। আমি রিপিট করে দিব আজকের লাইভটা শাড়ির জন্য। সিল্ক বাটিক বা সিল্ক ডাই যারা নিতে চান আমাদের কাছ থেকে, প্রিমিয়াম কোয়ালিটিটা ভালো একটা কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসে, তাদের জন্য হচ্ছে এই লাইভটা। আমি হচ্ছে ডাই অনেক পছন্দ করি, বাটিক আমি অনেক পছন্দ করি, বাট অনেক বেশি কালারফুল বাটিক আবার হচ্ছে আমার জন্য একটু বিয়ার করা একটু কঠিন হয়ে যায়। আপনারা দেখে থাকবেন আমি যখন অনেক কালার করি, মানে লাইক পিঙ্ক, ব্লু, আকাশি, অরেঞ্জ, এই ধরনের কালার করলেও আমি কম্বিনেশনটা এরকম রাখি যাতে জিনিসটা দেখতে চোখে ব্যথা না লাগে, জিনিসটা দেখতে যাতে I soothing হয়। এরকম ভাবে এই শাড়িগুলাও খুব সুন্দর। এগুলো আমি কম্বিনেশন করি নাই, আমাদের হচ্ছে কারিগরাই কম্বিনেশন করেছে। সো তাদের কম্বিনেশনও আসলে অনেক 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 সুন্দর হয়েছে। মানে এইটার কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, মানে এটা যে কেউ পছন্দ করবে, এটা যে কেউ পছন্দ করবে। একটা ডার্ক ডার্ক বটল গ্রিনের সঙ্গে মেরুনের কম্বিনেশন, এবং আঁচলটা এত সুন্দর, আঁচলটা পুরো অল ওভার কাজ করা, দেখেছেন আঁচলটা এত সুন্দর, মানে খুবই খুবই অন্যরকম শাড়ি এবং সেট হয়ে থাকবে, আপনি পরে আরাম পাবেন। আপনি এমন না যে একটা শাড়ি পরলে আপনার আরো দুইটা শাড়ি পাঁচটা শাড়ি পরতে মন চাবে। এমন হয় না অনেক সময় যে আমরা একটা শাড়ি পরে পরার পরে মনে হয় এই ফেব্রিক আর জীবনে পরবো না। এটা হচ্ছে আপনার মনে হবে যে ভাই এই ফেব্রিকই পরতে হবে, বিশেষ করে যেদিন অনেক কাজ থাকবে, অনেক দাওয়াত থাকবে, অনেক প্রেশার থাকবে, যে একটা কমফোর্টেবল কিছু চাই বা নিজের রিল্যাক্সের জন্য হচ্ছে, স্ট্রেস রিলিফের জন্য হচ্ছে শাড়ি পরবেন, সেদিন হচ্ছে এমন একটা শাড়ি পরবেন যেটা আপনাকে কোনো হ্যাসেলই দিবে না, ঠিক আছে, কোনো কষ্টই দিবে না। শাড়ি কিন্তু যদি আপনি ম্যাটেরিয়াল ভালো দেখে চুজ করতে পারেন, সেক্ষেত্রে শাড়ি পরা খুবই সহজ এবং হ্যান্ডেল করা হচ্ছে আরো সহজ। এই শাড়িগুলাতে জাস্ট একটা পিন ইউজ করতে হবে, সেটা হচ্ছে এখানে, আর কোথাও আপনাকে পিনও ইউজ করতে হবে না, ঠিক আছে? সো এটা আমি দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে এই শাড়িটা আমি প্রত্যেকটা আপাকে নিতে বলবো। আমার এই মুহূর্তে যারা দেখছে এবং যারা পরবর্তীতে দেখবেন, আমার ক্লায়েন্টরা যারা আছেন, যারা শাড়ি পছন্দ করেন, ভালোবাসেন, এটা আমার পার্সোনাল রিকমেন্ডেশন থাকলো। এই শাড়িটা পার্সোনাল রিকমেন্ডেশন থাকলো, মানে এটা হচ্ছে জাস্ট অনেক সুন্দর কম্বিনেশন, কন্ট্রাস্ট কম্বিনেশন তো খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট কম্বিনেশন। সো এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এই জন্য আমি বিসমিল্লাহ করেছি হচ্ছে আজকে লাইভে এই শাড়িটা দিয়ে, যে ভীষণ সুন্দর একটা শাড়ি, যদি পছন্দ হয় আমরা মিস করবো না। This one the price is only 1850 টাকা। ওকে, মাত্র 1850 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, এটা অনেক সুন্দর। সো যদি পছন্দ হয় ইনবক্স করে দিন, একটু জলদি করে জানাতে হবে। প্রত্যেকটা শাড়ির স্টক লিমিটেড, because die কখনো হচ্ছে অনেক বেশি করে স্টক হয় না, ডায়ের স্টক অলওয়েজ লিমিটেডই থাকে। ওকে, আচ্ছা, এটা এরপরে দেখে নিব আমরা পার্পল কালারের মধ্যে। পার্পল কালার তো ডেফিনেটলি সুন্দর, সিল্ক ডায়ের মধ্যে পার্পল কালারটা দেখেছেন কি সুন্দর। জাস্ট যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এই সুন্দর শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 1850 টাকা। এটা শুধু শাড়ি, এটার সাথে আলাদা কোনো ব্লাউজ পিস থাকছে না। এটার কালার কম্বিনেশন এত জোস, এত জোস, এত জোস, সেটা আসলে মানে এটা জাস্ট পার্ল দিয়ে ক্যারি করে ফেলবেন, ঠিক আছে? পার্লের গয়না, হোয়াইট ব্লাউজ, পার্লের গয়না, that's it, আর কিচ্ছু না। একটা হোয়াইট ব্যাগ, শেষ শেষ, আর কিচ্ছু লাগবে না। এই শাড়িটা এত সুন্দর, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 1850 টাকায়, 1850 টাকায় এই সুন্দর শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু মাত্র কয়টা আছে আমি বলে দিই, 1 2 3 4 5টা শাড়ি এসেছে এটা। হ্যাঁ, এটা মাত্র 5 পিসেস আছে। সো যদি ভালো লাগে, 5 পিসেস আছে, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে 5 বা 3, হ্যাঁ 5টা অথবা 3টা। সো এটা একটু দেখে নিয়ে নেবেন। ওকে, সো এরপরে চলে যাচ্ছে হচ্ছে আপনাদের খুবই পছন্দ হবে এরকম একটা কালারে, খুবই পছন্দ হবে এরকম একটা কালার, সেটা হচ্ছে আমার পছন্দ হয়েছে, আমি জানি না আপনাদের হবে কিনা। এটা হচ্ছে একদম খয়েরের যে কালারটা থাকে ন্যাচারাল ডায়ের, একদম সেরকম একটা কালার ন্যাচারাল। এটা দেখলে কেউ বুঝবেই না এটা ন্যাচারাল ডাই না। হ্যাঁ, এটার কালারটা এত সুন্দর, এত ক্লাসে একটা শাড়ি হয়েছে যে এটা দেখলে কেউ বুঝবেই না যে এটা ন্যাচারাল ডাই না, বা এটা হচ্ছে 8, 10, 15 হাজার টাকার একটা শাড়ি না। খুবই সুন্দর কম্বিনেশন, ওয়ান টোন শাড়ি, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা শাড়ি। সো এটা যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে কপারিশ, এটাকে কি বলবো, কপারিশ একটা শ্যাওলা কালারের মধ্যে আছে, বিস্কিট কালারের মধ্যে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। একেবারে হ্যান্ডমেড কিন্তু শাড়িগুলা, কিন্তু কাজগুলা কিন্তু পুরোটাই হাতে করা। এই যে ডায়ের কাজ দেখছেন, বুনন দেখছেন, হাতে করা। সো একটু মাথায় রাখবেন যে শাড়িগুলা কিন্তু হ্যান্ডমেড। ওকে, এরপরে আজকের ক্রাশ শাড়ি, আজকের ক্রাশ, এই শাড়িটা দেখেন, ওয়াইন মেরুন শাড়িটা দেখেন, এই ধরনের কালার কি আসে সবসময় বলেন? এই ধরনের কালার কি আসে? এই ধরনের কালার তো সবসময় আসে না। যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিব, যার যে কটা ভালো লাগবে সে কটা নিয়ে নিব। প্লিজ আপনাদের যদি কাউকে গিফট করার প্ল্যান থাকে, মাত্র 1850 টাকায়, মানে লেস দেন 2000 টাকা। আমাদের দেখা যায় 2000 টাকা বাজেট মোটামুটি থাকে, 1500 থেকে 2000 টাকা। সো এই বাজেটটাতে আপনি সুন্দর একটা শাড়ি যখন গিফট করবেন খুশি হয়ে যাবে। এবং এটা খুবই প্রপার কোয়ালিটির একটা শাড়ি, সিল্কের উপরে শাড়ি, উনি সব জায়গায় পরতেও পারবে। সো আপনারা যারা উপহারের জন্য কিছু খুঁজছেন তাদেরকে আমি একটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটা ভালো সাজেশন দিলাম যে এই শাড়িগুলো অ্যাজ এ গিফট হিসেবেও আপনারা যে কাউকে দিতে পারবেন। থাকে না যে রিলেটিভ, বোন, ছোট ছোট বড় যে কাউকে দিলাম, ফ্রেন্ড, হ্যাঁ, এই শাড়িগুলো অ্যাজ এ গিফটও খুব সুন্দর শাড়ি। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। এই কালারটা অসম্ভব সুন্দর, আজকে সব কালারই সুন্দর, বাট এই কালারটা একটু দেখেন, ওয়াইন মেরুনের মধ্যে, ওয়াইন মেরুন কফি অ্যান্ড পিঙ্কের মধ্যে কম্বিনেশন, জাস্ট সেরা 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 কালার। লাইট কালারের মধ্যে যারা খুঁজতেছে তাদের কাছে আমি দুইটা অপশন দিয়েছি, একটা হচ্ছে পার্পল অ্যান্ড আরেকটা হচ্ছে পিচ। সো দুইটা পিচ পিঙ্ক আর কি। সো দুইটা অপশনের মধ্যে যার যেটা পছন্দ সে সেটা আমরা ইনবক্স করে দিব জলদি করে। যে আমার মনে হয় যারা লাইট কালার পছন্দ করেন তারা দুইটা শাড়ি নেবেন, দুইটা শাড়ি সুন্দর। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. Peach কালারের ফুল বডি, উপরে নিচে পার পেয়ে যাচ্ছে আমরা পিঙ্ক কালারের, আঁচলটাও হচ্ছে পিঙ্ক কালারের। লাইটটা কি ক্লিয়ার আছে? আমি টানা কথা বলে যাচ্ছি যাতে দ্রুত করে আপনাদেরকে দেখিয়ে দিতে পারি, হ্যাঁ দ্রুত করে। সো এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে ইনবক্স করে ফেলতে হবে, মিস করা যাবে না। এটা যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে ইনবক্স করে ফেলতে হবে, মিস করা যাবে না। চলে যাব নেক্সট শাড়িতে। আচ্ছা, ওটার সাথে ব্লাউজ পিস কিন্তু এটা, হ্যাঁ ব্লাউজ পিস। আচ্ছা, এরপরে the last but not the least, কি বলবো, এটা চার পাঁচজন, তিন চারজন পাঁচজন আপু পাবেন এই শাড়িটা। হ্যাঁ, এই মেরুন, ডার্ক মেরুনের মধ্যে ডার্ক মেরুন, মানে ডার্ক মেরুনের মধ্যে ডার্ক মেরুন, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এটা যদি কারো ভালো লাগে জলদি করে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। শোনেন, মিস দিয়েন না, শাড়িগুলো অনেক সুন্দর, শাড়িগুলো অনেক সুন্দর। যদি পছন্দ হয় আমরা মিস করব না, যদি ভালো লাগে একটু জলদি করে ইনবক্স করে ফেলবো। Don't miss this one. এটা খুবই চমৎকার একটা শাড়ি, যার পছন্দ হয়েছে জলদি করে ইনবক্স করে ফেলবেন। শাড়ি ঝটপট করে নিতে হয়, কারণ শাড়ি দেখা যায়, এই যে এটা ব্লাউজ পিস হচ্ছে এটা, ওকে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ওকে, আজকে হচ্ছে তাহলে যারা নিতে চান জলদি করে, আজকে শুধু পার্পল কালারটার সাথে কি হচ্ছে, আমরা পার্পল কালার আর হচ্ছে এই ওয়াইন মেরুনটা শুধু শাড়ি পাচ্ছি, ঠিক আছে? এই দুইটা শাড়িতে, দুইটা শাড়ি এত সুন্দর যে it doesn't matter যে এটার সাথে আলাদা করে ব্লাউজ পিস আসছে কি আসছে না, এত সুন্দর দুইটা পার্পল কালার এবং ওয়াইন মেরুন দুইটা শাড়ি অনেক সুন্দর। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আমি ঝটপট করে লাইভটা করে দিলাম। যারা রাতের বেলা দেখবেন তারা রাতের বেলা দেখে কনফার্ম করে দিন, বাট মেক শিওর যে আপনি ঠিকানা নাম্বার একসঙ্গে দিয়ে দিয়েছেন ইনবক্সে, আদারওয়াইজ যতক্ষণে ঠিকানা নাম্বার দিবেন ততক্ষণে শাড়ি স্টক আউট হয়ে যাবে, অথবা শাল অথবা কুর্তি অথবা জ্যাকেট। আজকে আমি জ্যাকেটের লাইভও করেছি, আর শালের অনেকগুলো পোস্ট গেছে। যারা শালের গতকালকে ডিসকাউন্টেড লাইভ দেখতে পারেন নাই তারা আজকে পোস্টগুলো দেখে নিন, ঠিক আছে?
আর কি, আর কিছু না, আর কিছু না। সো যার যেটা লাগবে শাড়ি একটু জলদি করে ইনবক্স করে দিন। সিল্কের উপরে খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি। আমি আপনারা যারা অলরেডি নিয়েছেন আমার কাছ থেকে তারা তো জানেনই, আর যারা নেন নাই আমি তাদেরকে বলবো একবার নিয়ে দেখতে পারেন। হ্যাঁ, বেশি জোর করি না আমি কখনো, একবার নিয়ে দেখতে পারেন। যদি আপনার ভালো লাগে আপনি হয়তো পরবর্তীতে আবার নেবেন। Okay, order done. Thank you Wahida আপু, thank you so much, thank you so much. আপনি যারা এখন অর্ডার করছেন তারা দেখা যাবে যে সবার আগে পাবে, বাট বারবার টেক্সট করেন না, একবারে কোন কোন শাড়িটা নিতে চাচ্ছেন, কোন কোন প্রোডাক্টই নিতে চাচ্ছেন দিয়ে ঠিকানা নাম্বার দিয়ে একদম চুপ করে বসে থাকবেন। মডারেটররা নিচ থেকে মেসেজ দেখে, ওরা দুনিয়া উল্টায় গেলেও শুরু থেকে মেসেজ দেখে না। আমি মাঝে মাঝে মাঝখান থেকে মাঝখান থেকে শুধু প্রাইসের ডিটেলসগুলো বলে দিই, বাট অর্ডার আমরা অলওয়েজ নিচ থেকে নিতে থাকি, ঠিক আছে? সো অলওয়েজ আপনারা সবকিছু ডিটেলস একসঙ্গে দিয়ে তারপরে প্লিজ একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? আর আজকে যে জ্যাকেটটা দেখিয়েছি সেটা যদি দেখে না থাকেন তাহলে তো জীবন বৃথা হয়ে যাবে। জ্যাকেটটা দেখে নিন, তারপরে শাড়ির লাইফটাও পুরোটা দেখে নিন, যারা পরবর্তীতে দেখবেন আর কি, তাদেরকে বলে দিলাম। ভালো থাকেন, সুন্দর থাকেন, শুভরাত্রি, টাটা।